রাধে। ভালো আছেন সবাই নিশ্চয়ই। সব চরণে আমার দণ্ডবত প্রণতি, সবাইকে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি জানাই। সত্যি আমি খুব আনন্দিত যে এরকম একটা আয়োজনের মধ্য দিয়েও আজ আমি এখানে উপস্থিত হয়েছি এবং আমার থেকে দুটো আমার ভগবানের মুখনিসৃত বাণী আপনারা শোনার জন্য আগ্রহ জাগিয়েছেন। আসলে দেখুন, সব কিছুরই আমরা কিন্তু দেখুন বলি যে স্থান কাল পাত্র একটা বিষয় থাকে, হ্যাঁ, একটা জায়গা থাকে সমস্ত জায়গায়। তবুও এখানে এত সুন্দর একটা পরিবেশ তৈরি রেখেছেন আপনারা। হ্যাঁ, এখানে ভগবান আমার ঈশ্বর আমাকে নিশ্চয়ই কৃপা করবেন এবং সেখান থেকে যেহেতু আপনারা অনুরোধ জানিয়েছেন আমি দুটো শ্লোক রাখবো। অনেক ধন্যবাদ। এবং যারা আমাকে এখানে ডেকেছেন সমস্ত শ্রদ্ধাজন, আমার শ্রদ্ধেয় অনেক মাতৃগণও দেখছি এখানে, সবার চরণে আমার প্রণাম। মাতা ভালো আছে নিশ্চয়ই, হ্যাঁ, প্রণাম রাখছি। একটু ভেতরে ঢুকি তাহলে। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখুন, যেমন আমরা আমি একটু কথা বলি যে আমরা অনেকেই এখানে অনেকেই আমরা ধাম গেছি, বৃন্দাবন ধাম বা অনেক অনেক ক্ষেত্র অনেক জায়গায় তীর্থস্থান ধাম আমরা করি। যেমন দেখুন বৃন্দাবনে ধাম করি, বৃন্দাবনে যেমন পরিক্রমা হয়, প্রত্যেকটা বিষয়ে পরিক্রমা কিন্তু একটা ভক্তির মার্গ। হ্যাঁ, তেমনই গীতা ভাগবত যখন পাঠ করব, একজন পাঠকের তার সেই এই মাধ্যমটাই ঠিক রাখতে হবে, লক্ষ্যটা যাতে ঠিক থাকে যে এই যে এই যে এটাও এই গীতা পাঠ, এই ভাগবত পাঠ, এটাও কিন্তু আপনার আমার একটা পরিক্রমা। হ্যাঁ, যেমন বৃন্দাবন পরিক্রমা করি, যে যেখান থেকে শুরু করব ঠিক সেখানে এসেই আবার ভক্তি রেখে প্রণাম রেখে সেখানেই সমাপ্ত। আসলে পাঠগুলো না এমনই হওয়া উচিত যে গীতা পাঠ, ভাগবত পাঠ, সেই মার্গগুলো যেন যেখান থেকে শুরু করব ঠিক পরিক্রমা করে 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 ঠিক সেখানেই যেন আবার আমি ভক্তির সেই জায়গা থেকেই যেন আমি আমি সেখানেই স্টপ হয়ে যাই, হ্যাঁ, বন্ধ রাখি। কিন্তু সেটা হয়তো হয়ে ওঠে না, এক একটা জায়গা থেকে আর একটা জায়গায় চলে যেতে হয়। প্রশ্ন থাকে, এমন এমন প্রশ্ন থাকে, ভেতরের ব্যাখ্যা বড় কঠিন হয়ে যায় নিজে থেকে দেয়া। যাই হোক, ভালো থাকুন সবাই। ছোট্ট টাইম যেহেতু ছোট্ট সময়, আমি একটু সংক্ষিপ্ত একটু প্রণাম রাখছি।
জয় জয় শ্রী গুরুদেবায় নমো নমো। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতায় নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলম শ্রীকৃষ্ণার্পণমস্তু। অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরবে নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানায়ঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতম যেন তস্মৈ শ্রীগুরবে নমো। বন্দে অহম শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ চ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথম বিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজনসহতম কৃষ্ণচৈতন্যদেবম শ্রীরাধা কৃষ্ণপদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তুমি বিদ্যা দ্রবিণম তমেব, তুমি সর্বমম দেব দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমো নমো। ওম শ্রী পরমাত্মনে নমো নমো। ওম শ্রী পরমাত্মনে নমো নমো।
রাধেশ্যাম। যেহেতু সময় কম, আমি শ্লোকের মধ্যেই ঢুকে যাই। দেখুন, আমি এখানে রাজবিদ্যা রাজগুহ্য যোগ থেকে নবম অধ্যায়ের ছাব্বিশ এবং সাতাশ নম্বর শ্লোক থেকে কিছু টানার চেষ্টা রাখছি। আর গোবিন্দ যতটা দেবেন তো তিনিই দেবেন, আমার কি দেওয়ার শক্তি আছে? দেখুন, যিনি দেবার তিনিই দেবেন। পত্রম পুষ্পম ফলম তয়ম যমে ভক্ত প্রযচ্ছতি ততহম ভক্ত উপরিতম অশনামি প্রযত আত্মনো। বলা হচ্ছে যে ব্যক্তি, যে ভক্ত পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি সাধ্যমতো বস্তু ভক্তিপূর্বক আমাকে সমর্পণ করে, সে ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার আমি নিজে গ্রহণ করি, খেয়েও নেই। তো ভগবানের বলা হচ্ছে যে অপরা প্রকৃতির কার্য দুটি, পদার্থ ও ক্রিয়া। এই দুটির সঙ্গে নিজের ঐক্য মেনেই জীব সকল নিজেকে সেগুলির ভোক্তা বা মালিক বলে মনে করতে থাকে এবং ভগবানই যে সে সবের মালিক তা ভুলে যায়। এই ভুল দূর করার জন্যই ভগবান এখানে বলেছেন যে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি যেসব সামগ্রী এবং ক্রিয়া তা সমস্তই আমাকে সমর্পণ করো, তাহলেই তুমি চিরকালের মতো জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাবে। এই অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে এটা অবশ্য ভালো করে বোঝা যায়, অতটা তো টানা সম্ভব নয়। তবু আবার দেখুন এখানে বলছেন যে এর মধ্যে দিয়েই সাতাশ নম্বর শ্লোকে বলা হচ্ছে যৎ করসি যৎ অশ্নামি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরস মদর্পণম। বলা হচ্ছে কৌন্তেয়, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা হোম করো, যা দান করো, আর যে তপস্যা করো, তা সমস্তই আমাকে সমর্পণ করে দাও। তো বলা হচ্ছে দেখুন, যাই হোক, যে এগুলোর দিয়ে এই যে এই যে আমরা এই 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 যে মার্গ, আমি ভক্তির মার্গের কথা বললাম প্রথমেই, ভক্তির মার্গ কি বলা হচ্ছে যে এগুলোর মধ্যে দিয়েই এই যে আমাদের ভেতরটা, ভেতরে স্খলন এসে যায়, কিছুটা প্রশ্ন এসে যায়, আদৌ এগুলোর সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি তো? ভেবে দেখেছেন? ভাবতে পেরেছি কি কখনো যে এগুলোই ভগবানের সঙ্গে যুক্ত করিয়ে দেয়?
ভগবানের সঙ্গে যুক্ত হতে গেলে ভক্তির প্রথম মার্গ আপনার এই শ্লোক থেকেই মেলে। দেখুন, আসলে আমরা কি আদৌ এই পথে চলছি, চলতে পারছি কি? ভাবনাটা একটু ভেবে দেখুন তো। পথটা মনে হয় অনেকটাই আমরা নিজেদের মতো করে বাঁকিয়ে নিয়েছি। ভগবান কি বলতে চাইছেন আর আমরা কি করে চলেছি, ভেতরটা কেঁপে ওঠে জানেন। কি হোম কি অর্পণ করতে বলেছি, পত্রম পুষ্পম ফলম, অথচ অর্পণ করে চলেছি ওই আমার আপনার ভেতরে যে হিংসা, মোহ, আমিত্ব, লোভ। কবে জেগে উঠব আমরা, কবে জেগে উঠব? তবে জেগে ওঠার প্রধান মার্গ যদি অবলম্বন করতে হয়, প্রথমে প্রত্যেকটা মানুষের আহারের দিকেই লক্ষ্য রাখা উচিত। তবু ভগবান এখানে বলেছেন, আমাকে এগুলোই অর্পণ করো, পত্রপুষ্পম ফলম। সেগুলো আমরা বুঝতে পারি কি, বুঝতে চাই কি? যে আহার আপনার সাত্ত্বিক গুণ বাড়াবে, যে আহার আপনার সাত্ত্বিক আচরণ বাড়াবে, সেই সাত্ত্বিক আহারের দিকে আমার আপনার দৃষ্টি আছে তো? যে সাত্ত্বিক আহার ভগবানের দিকেও আপনাকে এগিয়ে নিয়ে যাবে। দেখুন, সাত্ত্বিক আহার আবার আমিষ নিরামিষ ভাবনা টানবেন না। আমাদের ভেতরে এরকম ভাবনাগুলো এসে যায়, আমিষ নিরামিষ নিয়ে আমাদের তর্কাতর্কিও বেঁধে যায়। কেননা আমরা বুঝতেই চাই না যে অনেক খাদ্যের মধ্যেই দেখবেন যে এই আমিষ, এই প্রোটিন এগুলো যুক্ত থাকে। দেখুন, সাত্ত্বিক আহার বলতে তো আমার কাছে এই ভাবনাটাই আসে। আপনি যা কিছুই আহার করুন না কেন, ভগবানকে অর্পণ করে করুন, সেটাই আপনার সাত্ত্বিক আহার হয়ে উঠবে। যদি ভগবানকে দিয়ে না পান, সেটা কি সাত্ত্বিক বলা যেতে পারে? আমার প্রেক্ষাপট থেকে সেটা আমার মনে হয় না। ধরুন যে আপনি বাজার থেকে একটা ফল নিয়ে এলেন, ফলটাকে আপনার আপনি নিজের টাকায় কিনেছেন, কিন্তু একবারও কি ভেবেছেন যে এই টাকাটাই আপনার নিজের নয়? ভগবান যদি আপনাকে এই টাকাটা আয় করার মতো শক্তি না দেন, কোথায় পাবেন আপনি টাকা? একবারও ভেতর থেকে ভেবে দেখেছেন কি টাকা আয় করার শক্তিটাকে দেন? এই যে আত্মযুক্ত শরীর পেয়েছেন, এই দেহ পেয়েছেন, এটা কার দান?
ভগবান বিনে এটা কখনো সম্ভবপর কি? আর টাকা, টাকা তো দূরের কথা। ভাবনাটা এটাই এইভাবেই হওয়া উচিত যে টাকাটা যেমন আপনার নয়, তেমনি এই যে যে ফল নিয়ে এসলেন বাজার থেকে, এ ফলটাও ভগবানের সৃষ্টি, ফলটাও সেই ভগবানেরই, আপনার নয়। এখন যদি ফলটা ভগবানকে অর্পণ না করে তাকে না দিয়ে যদি খান, তাহলে সেটা তো চুরি করে খাওয়া হলো। কেন নয়? ফলটা তো আপনি সৃষ্টি করেননি, তানারই সৃষ্টি। তাহলে ফলটা যদি ভগবানকে ভোগ না লাগান, সেটা যদি প্রসাদ জ্ঞান না হয়, তাহলে সেটা সাত্ত্বিক আহার হয় কি? কখনোই হয় না। নিজেকে একবার প্রশ্ন করুন না, অনুভূতিতে আনুন না। প্রশ্নের উত্তর যদি খুঁজে না বের করেন, তাহলে নিজেকেই নিজে ঠকাচ্ছেন। আবার ধরুন যে সাত্ত্বিক আহার তো দূরে যাক, আমরা তো অনেক রকম অনেক কথা বলে থাকি। দেখবেন বেশিরভাগটাই তো ডুবে আছি এই মাছ মাংস ইত্যাদি প্রকার উগ্র খাবারকে নিয়ে। এই খাবারের প্রতি আমাদের এতটাই লোভ। কিছু মানুষের তো প্রশ্ন থাকে এরকম যে মাছ মাংস খেয়ে কি ধর্ম হয় না? সাত্ত্বিক আহার না বুঝতেই চলে যেতে হয় ওই প্রশ্নে, মাছ মাংস কেন খাবো না সেই প্রসঙ্গে। এইমাত্র কিছু কথা রাখা হলো যে ভগবানকে না দিয়ে খেলেই সেটা চুরি করে খাওয়া হয়। আর এখন এখন প্রসঙ্গ টানতে হচ্ছে ভগবানের অংশকে হত্যা করে খাওয়া। কেন নয়? এটা মার্মিক কথা। দেখুন দেখুন পঞ্চদশ অধ্যায়ের পুরুষোত্তম যোগ থেকে সাত নম্বর শ্লোক একটু এখানে টানতেই হচ্ছে। বলা হচ্ছে যে মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন। কি বোঝাতে চাইছেন ভগবান? যেন বলতে চাইছেন যে প্রত্যেকটা জীবের মধ্যেই আমারই সনাতন অংশ বিরাজমান, অতএব সকল জীবই ঈশ্বরেরই অংশ। তাহলে এখন দৃষ্টান্তে যাওয়া যাক যে একটা মানুষের মধ্যে যেমন ভগবান লিপ্ত রয়েছেন, তেমনি সমস্ত জীব, মশা, মাছি, মাছ, মুরগি, গরু, ছাগল, প্রত্যেকটার মধ্যেই ভগবান লিপ্ত রয়েছেন। এ বিষয়ে আমরা ভালোই বুঝি। আরও বুঝি, মশা মারলে পাপ, কুকুর বিড়াল মারলে পাপ, ব্রহ্মবীজ হত্যা করলে মহাপাপ। তবে মাছ, মুরগি, গরু, ছাগল, এগুলো এগুলোর মধ্যে তো সেই ভগবানেরই অংশ ব্রহ্মই লিপ্ত রয়েছেন। এগুলো মারা কি ব্রহ্মহত্যা নয়? নিজেকেই নিজে মেরে খাওয়া নয়? একবার ভেতর থেকে ভেবে দেখুন তো, নিজের অংশকেই নিজে মারছি, আবার নিজের অংশকেই নিজে কেটে খাচ্ছি।
ভাবতে হবে, বুঝতে হবে। এখানেই আপনার ভয়ঙ্কর অজ্ঞতা, ভয়ঙ্কর মূর্খতা লুকিয়ে রয়েছে যে ভগবান কি বলতে চাইছেন আর আমরা কি করে চলেছি, যে আপনার জীবনকে ভয়ঙ্কর রূপ দিতে চলেছে। ভগবান যেন বলতে চাইছেন, আজ তুমি কেটে খাচ্ছ, আমাকেই তুমি কেটে খাচ্ছ, আগামী দিন তোমাকেও এইভাবেই কাটা হবে। এমন জন্ম তুমি পাবে, সিংহ শেয়াল বাঘ তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। দেখুন সুন্দর দৃষ্টান্তে যায়, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। অনেক মহাত্মা অনেক দৃষ্টান্তও এই বিষয়ের উপরে রেখেছেন এই আমাদের আহার বিহারের প্রতি। হ্যাঁ দেখুন, বলা হচ্ছে যে দেখুন প্রত্যেকটা প্রাণী সৃষ্টি হয়েছে এমনভাবে যে এক প্রাণী আর এক প্রাণীকেই খেয়ে বেঁচে থাকবে। কি বলা হলো? এমনভাবে ভগবান এই প্রাণী সকলকে সৃষ্টি করেছেন। একটু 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 চোখের একটু বন্ধ করে একটু অনুভূতি নেন, দেখেন ভাবনাটা কি বলা হচ্ছে যে এক প্রাণী আর এক প্রাণীকে খেয়েই বেঁচে থাকবে। এটাই তো, তাই তো? যেমন ধরুন সিংহ খাবে শেয়ালকে, আবার শেয়াল কখনো বাঘকে, আবার জলের মধ্যেও কোনো বড় মাছ খাবে কোনো ছোট মাছকে। এভাবেই চলেছে সৃষ্টির নিয়ম, এইভাবেই চলছে। কিন্তু প্রশ্ন এসে যায় অনেকের ভেতরেই, আমার ভেতরেও একসময় প্রশ্ন জেগেছে যে শুধু মাছ খেলে, মুরগি খেলে, মুরগি মারলে পাপ, কিন্তু এই যে এই যে শাক সবজি, এটা নিয়ে অনেকে প্রশ্ন করে। আগে থেকেই আপনাকে এই প্রশ্নের অ্যান্সার, উত্তরগুলো আমি ভেঙে দিই। অনেকেই বলে ফেলে যে এগুলো নয় না খেলেন আপনারা, এগুলো ভোগে লাগানো যায় না। যখন শাক সবজিগুলো আপনারা কাটেন তারও তো প্রাণ আছে, তাহলে সেটা কিভাবে আপনারা খান? এখানে যেন দৃষ্টান্ত দিতে চাইছেন ভগবান যে দেখো, যেমন মাছ মাংসেরও যেমন প্রাণ রয়েছে, আমার সেই উদ্ভিদ সকল শাক সবজি বলুন যাই পাইক না, তার মধ্যে সেই প্রাণী রয়েছে, উদ্ভিজ প্রাণী বলে থাকি আমরা। কিন্তু ভগবান যেন এটাই বোঝাতে চাইছেন, এই যে পত্রপুষ্পং ফলম, এই যে ব্যাখ্যাটা একবারও ভেবে দেখেছি কি যে তিনি কি বলতে চাইছেন আর আমরা কি করে চলেছি? ভাবনাটা তো এরকম হওয়া উচিত যে প্রত্যেকটা বলছেন যে বারবার যেখানে যে প্রত্যেকটা প্রাণী আর এক প্রাণীকে খেয়ে বেঁচে থাকবে। হ্যাঁ, তেমনই আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আমাদেরও সৃষ্টি হয়েছে এক প্রাণী আর এক প্রাণীকে খেয়ে বেঁচে থাকা।
তার মধ্যে আমার যেমন শাকসবজি নিয়ে প্রশ্ন করা হয়, অবশ্যই শাকসবজি খাওয়ার বিধান আমরা পেতে পারি। কেননা সুন্দর একটা দৃষ্টান্ত এখানে দেখুন, যে বলা হচ্ছে যে যে প্রাণী অন্য প্রাণীকে না খেয়ে বেঁচে থাকে তাকে অবশ্যই ভগবানের চরণে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া যেতেই পারে। কি বলা হলো? যে প্রাণী অন্য প্রাণীকে হত্যা করে খাবে না, যেমন আমরা শাকসবজি ভোগ লাগিয়ে গোবিন্দকে ভোগে দিই, প্রসাদ পাই, যেমন মাছ মুরগি যেমন অন্য অন্য প্রাণীকে হত্যা করে এরা খায়, এক মাছ অন্য মাছকে খায়, সেটা তো হত্যা করেই হলো। কিন্তু শাক সবজি কাকে হত্যা করে খায়? এখানে ভগবানের দৃষ্টান্ত যেন এটাই হতে চলেছে যে ভক্ত, তুমি এই প্রাণীকে খাও যে প্রাণী অন্য আর কোনো প্রাণীকে হত্যা করে না, সে শুধু আমার প্রতিই ভক্তি থাকবে তোমার। এবং এটাও বলা হচ্ছে যে যেহেতু সেই শাকসবজির মধ্যে প্রাণ আছে, সেটা কাটলে বা কেটে নিয়ে এলে সেখানে তোমার অবশ্যই পাপ থাকে, কিন্তু পাপটা আমি গ্রহণ করে নিই। যখন তুমি ওই শাকটা, ওই সবজিটা যখন তুমি নিজে হাতে রান্না করে আমার আমাকে সমর্পণ করো, আমার কাছে অর্পণ করো, তখন সেই পাপটা আমি তোমার কাছ থেকে নিয়ে নিই। তখন সেটা তুমি যে প্রসাদ করে খাও, সেখানে আমি আর পাপ রাখি না। এই ভাবনাটা আমরা কখনো ভেবে দেখেছি কি যে ভগবান কি বলতে চাইছেন শাকসবজির মধ্যে দিয়ে? এটাই সঠিক জায়গা জানেন। হঠাৎ করে একদিন গোপাল আসনে বসে রয়েছি, ভাবনাগুলো মনের ভেতরে আসে যে তাই তো ভগবান, মাছ মাংস এগুলো যেমন হত্যা, তেমনি শাকসবজিও তো হত্যাই করছি, তাহলে এটা আমি কিভাবে আপনার আপনার ভোগে অর্পণ করব? ঠিক সেই সময় আমার গোপাল যেন আমাকে আমার ভেতরে কোনো একটা কিছু দিয়ে গেল জানেন। আজও মনে পড়ে সেই দিনটা। গোপাল যেন বলতে চাইছেন, এই ধরনের আহার যে শাকসবজি অন্য কাউকে হত্যা করে খায় না, সেটা তুমি আমাকে দাও, সেখানে আমি তোমার আর পাপ রাখবো না। যেহেতু সে তো অন্যকে হত্যা করে খাচ্ছে না, যে হত্যা মাছ করছে, এক মাছ আর এক মাছকে খায়, এক ছাগল আর এক ঘাসকে খায়, সেটাও তো হত্যা করেই খাচ্ছে। কিন্তু যে শাকটা তুমি দেবে আমায়, যে শাকটা তুমি খাবে, সে শাকটা তো অন্য কাউকে হত্যা করে খাচ্ছে না, সেটা তুমি আমাকে দিতে পারো, তুমি আমাকে দাও। এই ভাবনাগুলো আমরা ভাবি না। তাই তো আমাদের জীবনটা আজ এদিক ওদিক করেই চলে গেল। ভগবানের সেই দৃষ্টি, ভগবানের প্রতি ভক্তি, সমর্পণ, সেগুলো থেকে শুধু দূরেই রয়ে গেছি। শুধু নিজেকে একটু বুঝতে চাই না যে ভগবান শ্লোকের মধ্যে কি বোঝাতে চাইছেন, আর আমরা কি উল্টো পাল্টো বুঝে নিই। এভাবেই একটু একটু করে প্রেমের দিকে, ভক্তির দিকে চলন এগিয়ে যাই। যেহেতু সময় কম, আমাকে একটু ডাকা হয়েছে, এটুকুই রাখছি এখানে। সবাই ভালো থাকবেন, বুঝবেন বিষয়গুলো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ঈশ্বর সবাইকে মঙ্গল করুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রাধেশ্যাম, ভালো থাকবেন সবাই।